সবাইকে welcome করছি হিট অফ the গেমের আজকের এপিসোডে। আজ রাত সাড়ে আটটায় টি টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচ এবং এই ম্যাচে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। আমাদের সাথে এই ম্যাচের আলোচনার বিষয়ে আজকে অতিথি হিসেবে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দ্য নিউজের কামাল হোসেন তালুকদার।
ধন্যবাদ।
কামাল ভাই, প্রথমে আজকে আমাদের হাই ভোল্টেজ ম্যাচ এবং বিশ্বকাপের কিন্তু চতুর্থ ম্যাচে এসে কিন্তু আজকে একটা বিগ ম্যাচ এবং সেখানে কিন্তু মুখোমুখি হচ্ছে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
এবং আমি আপনাকে প্রথমেই বলি যে আজকে কিন্তু এই ম্যাচে কিন্তু আমাদের বাংলাদেশেরও একটা বিশেষ কিছু ডিপেন্ডস করতে করছে, because Bangladesh কিন্তু এই গ্রুপে রয়েছে। তো প্রথমেই হচ্ছে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে আমরা একটু জানতে চাই যে আজকে আপনার এই ম্যাচ নিয়ে প্রত্যাশা কেমন?
আজকের যে ম্যাচটা আপনি বলছেন যে বিশ্বকাপ শুরু হওয়ার পরে, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার পরে আজকের ম্যাচটাই সবচেয়ে বড় ম্যাচ। যদিও গতকাল পাপুয়া নিউগিনি আর ওয়েস্ট ইন্ডিজের একটা খেলা হয়েছিল, আর আজকে মূলত দুইটা ভাইটাল দল, ডি গ্রুপের যে দুই দল এবং আমরা রয়েছি, আমরা বলতে বাংলাদেশ রয়েছি, সেমিফাইনালে যাওয়ার জন্য বা পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য আজকের ম্যাচটা অনেকটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ পরবর্তীতে এই দুই দলের সাথে যে হারবে তার মোরালি অনেক ডাউন হয়ে যাবে এবং পরবর্তী ম্যাচটাই আমরা খেলবো শ্রীলঙ্কার সাথে। তো সে
অর্থাৎ আমার মনে হয় যে আজকের ম্যাচের উপর আসলে আমাদেরও অনেক কিছু ডিপেন্ড করছে, যেহেতু আজকে কিন্তু আমাদের নেক্সট ম্যাচ ম্যাচটাই কিন্তু শ্রীলঙ্কার সাথে এবং আমার মনে হয় যে আজকে পুরো বাংলাদেশ কিন্তু তাকিয়ে আছে।
আমাদের ভাগ্য অনেক কিছু নির্ভর করছে।
আমার মনে হয় শ্রীলঙ্কা যদি হারে সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা একটু বেটার পজিশনে থাকবো নেক্সট ম্যাচে, যেহেতু সেটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ এবং শ্রীলঙ্কা যদি আজকে হারে সেক্ষেত্রে অবশ্যই তারা কিছুটা ব্যাকফুটে থাকবে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই, কারণ এমনি শ্রীলঙ্কা আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, আমাদের টাইমিংটাও একই অক্ষাংশে, সবকিছুই মিলে এবং সবাই শ্রীলঙ্কারে সাপোর্ট করে অন্য মহাদেশের সাথে খেলা হলে। কিন্তু আজকে টেকনিক্যালি কারণে, আমাদের নিজেদের কারণে বাংলাদেশের মনে হয় না কোনো একজন মানুষ শ্রীলঙ্কার সাপোর্ট করবে। সবাই চাইবে যে আজকে শ্রীলঙ্কা হারুক।
হারুক, রাইট, যেহেতু আমাদের
তবে আমরা যারা ক্রিকেট প্রেমী আমরা চাই যে একটা বড় ম্যাচ, বড় ম্যাচের মতো খেলা হোক।
এক্স্যাক্টলি আমার মনে হয় পরের রাউন্ডে যাওয়ার জন্য আমাদের এই গ্রুপে হচ্ছে আমাদের কম্পিটিশনটা যাদের সাথে হবে সেটা হচ্ছে শ্রীলঙ্কা। তো এই ম্যাচের দিকে আসলে আসলে আজকে সবাই তাকিয়ে, কিন্তু আহ সেটা আসলে সময় বলে দেবে ম্যাচটা কি হবে। তবে তার আগে আমার মনে হয় যে আজকে আমরা যদি দেখি যে আজকে শ্রীলঙ্কার স্কোয়াড এবং দক্ষিণ আফ্রিকার স্কোয়াড কিন্তু আমি আর আপনি আমরা কিন্তু একটা প্রবেবল ইলেভেন দাঁড় করিয়েছিলাম এবং সেখানে যদি আমরা দেখি যে আমাদের ইলেভেনের সাথে আহ ক্রিক ট্র্যাকারের যে ইলেভেন, ক্রিক ট্র্যাকার কিন্তু শ্রীলঙ্কার ইলেভেনে সাজিয়েছে কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, আসালঙ্কা, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং হচ্ছে কামিন্দু মেন্ডিস, দি সিলভা, শানাকা, হাসারাঙ্গা এবং মধুশঙ্কা, মাথিশা পাথিরানা এবং থিকসানাকে নিয়ে।
হুম।
এবং আমরা কিন্তু আমাদের যে প্রবেবল ইলেভেন সাজিয়েছি সেটা যদি আমি একটু বলি, সেখানে হচ্ছে আমরা রেখেছি পাথুম নিশাঙ্কা, কুশাল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, সাদিরা সামারা বিক্রমা, চারিত আসালঙ্কা, অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং দাসুন সোনাকা, সাথে অনিন্দু হাসারাঙ্গা ক্যাপ্টেন হিসেবে রয়েছেন, আর মাহিশ থিকসানা, সাথে দুই পেসার তাদের মাথিশা পাথিরানা এবং নুয়ান থুসারা। এছাড়া আমরা যদি সাউথ আফ্রিকার যে ইলেভেন সেটা ক্রিক ট্র্যাকার যেটা করেছে সেখানে হচ্ছে Heinrich Klaasen, Quinton de Kock, Hendricks, Miller, David Miller, Stubbs, Markram, Jansen, Coetzee, Maharaj, Rabada এবং শামসি। এবং আমরা যে বেস্ট ইলেভেন সাজিয়েছি সেখানেও আমরা রেখেছি হচ্ছে Quinton de Kock, Aiden Markram, Heinrich Klaasen, David Miller, one kind of আমরা কিন্তু সাউথ আফ্রিকার ইলেভেনটা আমরাও সেমি, ক্রিক ট্র্যাকারের সাথে আমাদেরটাও সেম।
হুম।
তো আমি জাস্ট আপনাকে প্রশ্ন করতে চাই যে আজকে আপনার মতে এখানে আসলে শ্রীলঙ্কার ক্ষেত্রে বা সাউথ আফ্রিকার ক্ষেত্রে আসলে এক্স ফ্যাক্টর আজকে কারা হবেন?
মানে আপনি টিম যেটা সাজান না কেন, মূলত হয়েছে শ্রীলঙ্কার দুইজন ব্যাটার আর সাউথ আফ্রিকার দুইজন ব্যাটার, শ্রীলঙ্কার দুইজন বলার এবং সাউথ আফ্রিকা দুইজন বলারের মধ্যেই লড়াইটা হবে। তো শ্রীলঙ্কার কে? আমাদের কুশাল মেন্ডিস,
রাইট,
আর এখানে হয়েছে ক্লোসেন, ক্লোসেন আছে তো, ক্লোসেন, হ্যাঁ হেনরিক ক্লাসেন আছে।
হেনরিক ক্লাসেন।
কুর্জি ও ভালো করবে কারণ সে তার অ্যাগ্রেসিভ বলার এবং সে একজন ব্যাটসম্যান।
তবে আমার মনে হয় যে রাবাদা, কাগিসো রাবাদা কিন্তু আমাদের, আমরা যদি একটু দেখাই যে কাগিসো রাবাদা, আমার মনে হয় আজকে এক্স ফ্যাক্টরের ক্ষেত্রে কিন্তু রাবাদার উপরে সাউথ আফ্রিকা তাকিয়ে থাকবে, যেহেতু আমরা কিন্তু লাস্ট ম্যাচে দেখেছি বাংলাদেশ, আজকে কিন্তু আমি একটু জানিয়ে রাখতে চাই যে বাংলাদেশ ইন্ডিয়ার যে ওয়ার্ম আপ ম্যাচটা আজকে কিন্তু সেম ওখানেই হচ্ছে, এবং অর্থাৎ Nassau Nassau County Cricket Stadium, New York.
হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়র্কের long Island, long আইল্যান্ডে নিউ ইয়র্কের।
জি,
আপনার ওই ওই দিক দিয়ে আবার সাউথ আফ্রিকার একটু ভয়েরও কারণ আছে, আমি আপনাকে বলি। মানে যেই যেখানে খেলাটা হচ্ছে এটা অনেকটা আমাদের এই সাবকন্টিনেন্টালের অ্যাটমসফিয়ার, অর্থাৎ এখানে স্পিনরা সুযোগ দেয়।
রাইট। আমরা জানতে পেরেছি আজকের যে পিচ সেটা কিন্তু কিছুটা স্লো এবং এখানে স্পিনাররা বেশ, রাইট।
হ্যাঁ, ওইখানকার সব পিচগুলি স্লো এবং সেকেন্ড ইনিংসে যারা ব্যাট করে তারা বরঞ্চ স্পিন সুবিধাটা পায়। তো ওই ক্ষেত্রে মানে শ্রীলঙ্কা যদি পরে ব্যাট করে তাহলে ইয়া আগে ব্যাট করে,
আমরা আমরা এই আমরা এই ব্যাপারটাতে একটু পরে যাব, তবে আমরা যেটা বলছিলাম যে এক্স ফ্যাক্টর আজকে আসলে কে হতে পারে আমরা সেটা নিয়ে আলোচনা করছিলাম। আমার আমার কাছে আজকে আসলে কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা এবং হচ্ছে তাদের দুই পেসার নুয়ান থিসারা এবং পাথিরানা।
হ্যাঁ যে পাথিরানা
আমার মনে হয় যে বিশেষ করে আজকে সাউথ আফ্রিকার কিন্তু যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমার মনে হয় থুসারা এবং পাথিরানা, because আমরা আজকে জানি যে আজকে যে পিচে খেলা হবে এখানে কিন্তু স্লো এবং হচ্ছে এখানে আমরা দেখেছি যে পেসাররা কিন্তু একটা এক্সট্রা টার্ন পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে শ্রীলঙ্কার যে দুই পেসার, যে তরুণ পেসার সেটা হচ্ছে পাথিরানা এবং হচ্ছে আহ থুসারা, এবং এই দুজনকে আমার মনে হয় সাউথ আফ্রিকার জন্য ফেস করাটা একটু টাফ হবে কিনা আজকে।
টার্ন পাবে। না, আমার ঐরকম মনে হয় না। এই কারণে মনে হয় না যেখানে যে টিমে ডেভিড মিলারের মতো আর ক্লোসেনের মতো ব্যাটসম্যান আছে, রিস্ট ব্যাটসম্যান। সুতরাং আমার কাছে মনে হয় যে এই আজকের টিম অনুযায়ী সাউথ আফ্রিকা অনেকাংশে এগিয়ে শ্রীলঙ্কা থেকে।
সাউথ আফ্রিকা কিন্তু টি টোয়েন্টি র্যাঙ্কিং এ ছয় আছে এবং শ্রীলঙ্কা কিন্তু আটে আছে।
হুম, আটে আছে।
র্যাঙ্কিং এর তফাৎটা কিন্তু খুব একটা নেই। তবে আমার মনে হয় যে টিমের যে তফাৎ, সেখানে আমার মনে হয় সাউথ আফ্রিকা বেশ এগিয়ে। বিশেষ করে আমরা যদি দেখি যে তাদের কিন্তু রিস্ট ব্যাটার রয়েছে, যেটা হচ্ছে ডেভিড মিলার বা ক্লাসেন বা হেনড্রিক্স, তারা সবাই কিন্তু,
না, সাউথ আফ্রিকা সবাই রিস্ট রিস্টে খেলে, আমাদের সাউথ আফ্রিকার মতো না।
এবং পিচ যখন স্লো থাকে, আমরা কিন্তু অতীতে দেখেছি যে স্লো পিচে কিন্তু এই রিস্ট ব্যাটাররা, আমরা আইপিএল এ যদি দেখি এবি ডিভিলিয়ার্স বা আমরা যদি দেখি যে কুইন্টন ডি কক বা এই যে ক্লাসেন বা হচ্ছে ডেভিড মিলার, এরা কিন্তু স্লো পিচ গুলাতে এশিয়ান কন্ডিশনে কিন্তু তারা বেশ সাকসেস। তো সেদিক থেকে আমার মনে হয় আজকে পিচটা স্লো হলেও এদিক থেকে আমার মনে হয় সাউথ আফ্রিকা কিছুটা বেনিফিটসে থাকবে, because তাদের দলে কিন্তু বেশ কয়েকজন রিস্ট ব্যাটার ব্যাটার আছে যারা হচ্ছে রিস্ককে কাজে লাগিয়ে হচ্ছে মোটামুটি তাদের সেই শক্তিটা কাজে লাগায়।
না, রিস্টে ও মানে সাউথ আফ্রিকার কয়েকজন না, ওরা সবাই রিস্টে খেলে। আর আমরা সাউথ আফ্রিকা ইয়া সাবকন্টিনেন্টাল প্লেয়াররা পুশ খেলি, বিতে খেলি আর কি, আর ওরা রিস্টে খেলে। এই কারণে খেলে, ওরা ফার্স্ট ফেজে খেলে। আর রিস্টে খেলার একটা সুবিধা আছে, কারণ বল লেটে আসলো সাইডে যাবে, ক্যাচ হওয়ার মতো সম্ভাবনা খুব কম থাকে। তো আজকের যে খেলা আমাদের যদিও দুঃখজনক হলে আমরা নিজেরাও যদি চাইবো যে সাউথ আফ্রিকা জয়লাভ করুক বাংলাদেশের কারণে, তারপরেও আমার খেলার বিশ্লেষণ করলে মনে হচ্ছে, এবং আমার মনে হয় অতীতের টি টোয়েন্টি খেলাগুলিরও আজকে সাউথ আফ্রিকা অনেকাংশে এগিয়ে থাকবে।
আমি একটু এখানে একটু অ্যাড করতে চাই, আমরা আমরা যদি এখানে একটু অ্যাড করতে চাই, আমরা সেখানে হচ্ছে আজকে কিন্তু ট্রিস্টান স্টাবস সাউথ আফ্রিকার, তিনি কিন্তু আইপিএল এ কিন্তু দিল্লি ক্যাপিটাল ক্যাপিটালস এর হয়ে তিনি কিন্তু ডেথ ওভার গুলোতে তার ব্যাটিং গড়টা যদি আমি আপনাকে একটু বলি যে দুইশো সাতানব্বই দশমিক তিন তিন, অর্থাৎ ডেথ ওভারে স্টাবসের ব্যাটিং স্ট্রাইক রেট দুইশো সাতানব্বই দশমিক তিন তিন, এবং এটা আমার মনে হয় যে আজকে বিশেষ কিছু, এবং শ্রীলঙ্কার জন্য আমার মনে হয় স্টাবস চ্যালেঞ্জিং হতে যাচ্ছে।
রিসেন্ট এই যে দেখুন, হ্যাঁ
পাশাপাশি আমরা হেনরি ক্লাসেনকে দেখেছি তিনি আইপিএল এ কি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাটিং লাইন আপ ডেভিড মিলানও রয়েছেন, তো আপনার মতে কি ব্যাটিং লাইন আপে আসলে কি সাউথ আফ্রিকা এগিয়ে?
ডেভিড মিলারও কয়েকটা ইনিংস ভালো খেলছে। হ্যাঁ, অবশ্যই এগিয়ে, কারণ শ্রীলঙ্কা মাত্র কুশাল মেন্ডিসের উপরে নির্ভরশীল, এছাড়া আর ওইরকম ভালো কোনো ব্যাটার নেই। আর সাউথ আফ্রিকা আপনি অসংখ্য এই যে বললেন যে ডেপথ ওভারে স্টাবস সাউথ ইয়াতে আইপিএল এ অনেক ঝড় তুলেছে, সুতরাং বিশ্বকাপেও সে একজন হিরো হবে,
অর্থাৎ টিম হিসেবে আমার মনে হয় যে আজকে সাউথ আফ্রিকা বেশ এগিয়ে রয়েছে, এবং আমার মনে হয় শ্রীলঙ্কা এদিক থেকে কন্ডিশনের কিছুটা হয়তো অ্যাডভান্টেজ তারা নিতে চাইবে, because আমরা কিন্তু ম্যাচ রিপোর্ট আজকে পিচ রিপোর্টে কিন্তু আমরা দেখছিলাম যে আজকের পিচটা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার যে ওয়ার্ম আপ ম্যাচটা হয়েছে সেটাই, এবং আজকের পিচটা কিন্তু স্লো, ওয়ান কাইন্ড অফ আমাদের যে এশিয়ান কন্ডিশন, সেই সাবকন্টিনেন্টাল কন্ডিশনের অনুরূপী।
সব দিক দিয়ে এগিয়ে।
সেক্ষেত্রে শ্রীলঙ্কা এই কন্ডিশনের অ্যাডভান্টেজটা মনে হয় আমার নিতে চাইবে। আপনি কি বলেন?
হ্যাঁ, শ্রীলঙ্কা ওই অ্যাডভান্টেজটা নিতে চাবে, যেহেতু মনে করবে যে আমরা আমাদের দেশেই খেলতেছি। বাট যেহেতু লড়াইটা হয়েছে টি টোয়েন্টি এবং দুইটা যদি টেস্টভুক্ত দেশ হলো, টি টোয়েন্টি শক্তির দিক থেকে সাউথ আফ্রিকা আমার দৃষ্টিতে অনেকাংশে এগিয়ে। শ্রীলঙ্কা হয়তো চেষ্টা করবে, আর আমরা যারা খেলা দেখছি ক্রিকেট প্রেমী আমরা চাবো যে লড়াই হোক, ভালো একটা খেলা উপহার দিক, কিন্তু সব দিক থেকে অন্তত সেভেন্টি পার্সেন্ট আমার আর কি ভবিষ্যৎ ইয়া করতে হলে যে শ্রীলঙ্কা থার্টি পার্সেন্ট আর দক্ষিণ আফ্রিকা সেভেন্টি পার্সেন্ট এগিয়ে জয়ের দিক থেকে প্রিডিকশন করতে গেলে।
ওয়ান ক্রিকেট কিন্তু তাদের পিচ রিপোর্টে কিন্তু বলছে যে, আমরা যে কথাটা একটু আগে বলছিলাম যে the pitch are slow and outfield কিন্তু আজকে বেস্ট ফাস্ট থাকবে এবং এটা কিন্তু তারা আইডিয়াল সারফেস বলছে বোলারদের জন্য।
ফার্স্ট
অর্থাৎ আমরা আজকে মোটামুটি বলা যায় যে আজকে বোলাররা একটা এক্সট্রা বেনিফিটস পাবে এবং সেক্ষেত্রে আমরা কিন্তু আমি আর আপনি আলোচনা করছিলাম যে আজকে কিন্তু প্রথমে যদি শ্রীলঙ্কা প্রথম ইনিংস যদি ব্যাট করে, সেক্ষেত্রে আমার মনে হয় যে শ্রীলঙ্কা কিছুটা অ্যাডভান্টেজে থাকবে, যেহেতু আমরা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে দেখেছি যে সেকেন্ড ইনিংসে বাংলাদেশের ব্যাট করতে কিন্তু খুব টাফ হয়ে গিয়েছে।
হুম একটু কিছুটা সুবিধা পাবে। না না, এটা আমি এগ্রি করবো না এই কারণে, আপনি যাদের বাংলাদেশের কথা যেহেতু টেনে আনছেন, আমার একটা এখানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম না, আমি বলবো যে বাংলাদেশের ব্যাটাররা যে একটা পজিশনে আছে তারা আগে ব্যাট করুক আর পরে ব্যাট করুক, কারণ অফ ফর্মের ব্যাটার সবাই, যে পরে ব্যাট করার কারণে যে বাংলাদেশ এভাবে খারাপ করেছে তা না, শুরু তো করলো তারা ওই রকমই করতো, কারণ আমাদের বাংলাদেশের ব্যাটাররা সবাই ম্যাক্সিমাম সবাই অফ ফর্মে রয়েছে।
তাও আমরা যদি পিচ যে মানে পিচ রিপোর্টের দিকে তাকাই, আমরা বাংলাদেশের ম্যাচ বাদ দিলেও কিন্তু আমরা দেখেছি যে আগের ম্যাচে কিন্তু সেকেন্ড ইনিংসে ব্যাট করার সময় পিচ কিন্তু আরো বেশি স্লো হয়ে গেছে, অর্থাৎ বল কিন্তু ব্যাটে আসছিল না। এবং সেক্ষেত্রে যদি আমরা বলি যে সেক্ষেত্রে সেকেন্ড ইনিংসও কিন্তু আমরা জানি যে এই ম্যাচে কিন্তু সিমার যারা তারা কিন্তু এক্সট্রা বেনিফিটস পাবে এবং সেকেন্ড ইনিংসে কিন্তু স্পিনাররাও বেনিফিটস পাবে, because পিচটা তখন আরেকটু স্লো হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কা এদিক থেকে আমার মনে হয় কিছুটা এগিয়ে থাকবে কিনা।
মূল কথা হয়েছে পিচ বেশি সুইং করুক বা না করুক, ব্যাটের দেরিতে আসুক আর আসতে আসুক, বলার যদি গুড লেন্থে বল করতে পারে তাহলে যে দল ভালো গুড লেন্থে বল করবে ভালো উইকেট পাবে, এবং যে ব্যাটার ভালো ব্যাট করবে ওইটার উপরে নির্ভর করে। সুইং একটা অত বিষয় না, তো আমি যে সুইং পিচ বাট আমি শর্ট পিচ বল করতেছি, হাফ পিচে বল করতেছি, হাফ বলে দিচ্ছি, তাহলে কি হবে? তখন তো ব্যাটাররা তো পিটাবেই। বলাররা কিভাবে এক্সিকিউট করতেছে, লাইন এন্ড লেন্থ বজায় রেখে বল করতেছে কিনা, ব্যাটসম্যানের দুর্বলতা অনুযায়ী বল করতেছে কিনা, সব বল যে স্টাম্পে দিলে উইকেট পাবে তা না।
রাইট।
কারণ এমন আছে যেমন বিরাট কোহলি, ওরে ওরে দেখবেন যে সব বলাররা চার এবং পাঁচ নম্বর উইকেটে বল করবে, অর্থাৎ সে এভাবে খেলতে গিয়ে এই গালি পয়েন্ট ওই অঞ্চলে দিবে।
তবে আজকের কিন্তু ম্যাচে কিন্তু একটা ব্যালেন্স রয়েছে রয়েছে দুই দলেরই। ব্যালেন্স বলতে আমি যদি বলি যে শ্রীলঙ্কাও কিন্তু দুজন পিওর পেসার রেখেছে, দুজন স্পিনার রেখেছে, একজন অলরাউন্ডার তারা রেখেছে, আর দুজন অলরাউন্ডার শ্রীলঙ্কা দলে। এবং সাউথ আফ্রিকা কিন্তু সেম, দুজন পিওর পিওর পেসার হচ্ছে খেলছে, দুইজন স্পিনার খেলছে। এবং তার মনে হয় যে এটা একটা আজকে বেশ জমজমাট একটা লড়াই হবে। আমরা একটু শেষ একটু বলতে চাই যে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার কিন্তু শেষ পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে সেখানে কিন্তু আহ সাউথ আফ্রিকা পাঁচটাই জিতেছে।
সাউথ আফ্রিকা সবগুলি তো জয়লাভ, শুধু জিতে না, আপনি সম্ভবত আমার যতটুকু যদি স্মরণ শক্তি আনা করে দশ উইকেটে জয়লাভ আছে, নয় উইকেটে জয়লাভ আছে।
আমরা যদি সেটা একটু দেখি, হেড টু হেডটা একটু দেখি
হ্যাঁ দেখেন আপনি দেখুন, হম দেখ
যে ওভারঅল হেড টু হেডে কিন্তু সাউথ আফ্রিকা বেশ এগিয়ে, অর্থাৎ
হ্যাঁ অনেকে এগিয়ে, বারো পাঁচ, বারো বার জিতছে সাউথ আফ্রিকা।
হ্যাঁ ওভারঅল টি টোয়েন্টি খেলেছে সতেরো ম্যাচ দুই দল, এবং সাউথ আফ্রিকা জিতেছে বারো ম্যাচ, শ্রীলঙ্কা জিতেছে পাঁচ ম্যাচ, এবং
হ্যাঁ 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 আর ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচ জিতছে শ্রীলঙ্কা,
ওয়ার্ল্ড কাপে দুই ম্যাচ জিতেছে এবং সাউথ আফ্রিকা চার ম্যাচ জিতেছে।
চার ম্যাচ, সরি হ্যাঁ দুই ম্যাচ আর চার ম্যাচ,
অর্থাৎ ওভারঅল হেড টু হেডও কিন্তু সাউথ আফ্রিকা বেশ এগিয়ে।
বেশ এগিয়ে আর কি। তো ওই হিসাবে আমি মনে করি যে আমরা একটা জমজমাট খেলা হবে, যেহেতু শ্রীলঙ্কা একটু শক্তির দিক থেকে দুর্বল হলেও কন্ডিশনটা তার নিজের দেশের মতো, মানে এশিয়ার মতো, এই জন্য একটু ভয়। আর
রাইট, ক্রিকেট যেহেতু এখানে আসলে হেড টু হেড বা পরিসংখ্যান বা পেছনের জিনিসগুলো আসলে ম্যাটার করে না।
ওইটা কিছু আসে না ওই ম্যাচের।
তবে আমরা যদি শেষ ওয়ার্ল্ড কাপটা দেখি, দু দলই কিন্তু সুপার টুয়েলভ পরে আর এগোতে পারেনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই ওয়ার্ল্ড কাপে দুই দলই চাইবে বেটার কিছু করতে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি।
হ্যাঁ
কামাল ভাই, আমরা যদি বলি যে আজকের প্রেডিকশন যদি আপনাকে করতে বলি যে বাংলাদেশ সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচে আজকে কারা জিততে যাচ্ছে,
হ্যাঁ আমি তো আমার আলোচনা থেকে বুঝে বুঝতেছেন, এবং মনের দিক থেকে আরেকটা টান আছে, ওইটা হচ্ছে আলোচনার ইয়া কনক্রিটিভ আলোচনা নয়, সেটা হচ্ছে এক ধরনের সমর্থন এবং আমার আমার নিজের বাংলাদেশের টিমের কারণে একটা চাইবো যে সাউথ আফ্রিকা জিতি জিতুক, কিন্তু তারপরও শক্তির বিচারে শ্রীলঙ্কা থার্টি পার্সেন্ট এবং South Africa seventy percent win প্রিডিকশনে এগিয়ে,
অর্থাৎ আপনার উইন প্রবাবিলিটি হচ্ছে সাউথ আফ্রিকা সেভেন্টি পার্সেন্ট এবং শ্রীলঙ্কা হচ্ছে থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট।
এক্স্যাক্টলি আমরা আসলে বাংলাদেশের মোটামুটি আজকে ষোলো কোটি বাঙালি চাই যেন আজকের ম্যাচটা সাউথ আফ্রিকা জিতুক, এবং এই ক্ষেত্রে আমাদের জন্য অবশ্যই আমরা নেক্সট ম্যাচে এক্সট্রা একটা বেনিফিটস পাবো।
আমাদের ইকুয়েশনটা ভালো হবে।
তো দর্শক, এই ছিল আজকের হিট অফ the game. খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে ফলো করুন দ্য নিউজের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।